আমার প্রশ্ন হচ্ছে, কোনো মেয়ের স্বামী খারাপ, নেশা করে, মারধর করে, কিন্তু স্বামীর পিতামাতা তার সন্তানের কুকর্মের কথা জানে না, যে কারণে তাদের কাছে বলেও কোনো লাভ হচ্ছে না। পিতামাতা তার সন্তানের কুকর্মের কথা বিশ্বাস করছে না। এখন মেয়েটি কি করতে পারে? সে কি তার স্বামীকে ডিভোর্স দিতে পারবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই ক্ষেত্রে আপনার যেটা প্রশ্ন হচ্ছে যে স্বামী খারাপ, কিন্তু এটা বলেও কাজ হচ্ছে না, মেয়ে চাচ্ছে তার সংসার না করতে, মেয়ে ডিভোর্স দিতে পারবে কিনা? দেখেন, ইসলামী শরীয়তে ডিভোর্স দেওয়ার অধিকার আল্লাপাক স্বামীকেই দিয়েছেন, মেয়েদেরকে ডিভোর্স দেওয়ার অধিকার দেন নাই। অবশ্যই যৌক্তিক কারণও রয়েছে। আল্লাপাক নারী পুরুষের স্রষ্টা, এজন্য তিনি জানেন কার মধ্যে ধৈর্যের গুণ বেশি, কার মধ্যে ধৈর্যের পরিমাণ কম। পুরুষের মধ্যে তুলনামূলক নারীর চেয়ে ধৈর্যের পরিমাণ বেশি। এজন্যই তো নারীদেরকে দেখা যায়, সকলকে না, কিছু কিছু, অনেককেই, একজন স্বামী তার যাবতীয় খরচ, অন্ন, বস্ত্র, বাসস্থান সারা জীবন দিয়েছে, হঠাৎ যদি একদিন একটা কাপড় কম বেশি হয়ে যায়, সে অধৈর্য হয়ে বলতে থাকে যে সারা জীবন তার ঘরে এসে আমি কিছুই পাইনি। এত অধৈর্য, একটুতেই অধৈর্য হয়ে যাওয়া। অতএব নারীকে যদি তালাক দেওয়ার অধিকার দেওয়া হয়, প্রতি মুহূর্তে যখনই অধৈর্য হবে তখনই সে 14 তালাক দিয়ে বসবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পুরুষকে দিয়েছেন তালাক দেওয়ার অধিকার। কিন্তু অনেক পুরুষও আছে যারা স্ত্রীর সাথে ভালো ব্যবহার করতে জানে না, ভালো চলতে জানে না, খারাপ, নেশাখোর, খুবই আচরণ খারাপ, তার সাথে সংসার চলে না। সেই ক্ষেত্রে নারী কি করবে? ইসলামী আদালত, কোর্ট কাচারির আশ্রয় নেবে। কোর্ট তখন স্বামীকে ডেকে এনে বাধ্য করবে ডিভোর্স দেওয়ার জন্য। প্রশাসন যদি চাপ দেয়, ডিভোর্স না দিয়ে পারবে না। এভাবে আপনি মুক্তি পেতে পারেন। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।